Hello students, icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা গণিত তিন পয়েন্ট একের অঙ্কগুলো করছিলাম, এখন আমরা তেরো নম্বর অঙ্কটা তুলছি। দেখো, A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান ফোরটিন হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান কত, এটা নির্ণয় করতে হবে। তো এখানে একটা জিনিস বলে রাখি, এই শুধু এই মানগুলো দিয়েই কিন্তু এটার মান নির্ণয় করা যাবে না, আরেকটা মান লাগবে, সেটা হলো এই জিনিসটার মান লাগবে। আমি অন্য কালারে লিখে রাখি, A B plus B C plus C A, এই মানটা কিন্তু লাগবে, এই মানটা আগে বের করে রাখতে হবে, তা নাহলে কিন্তু এখানে অঙ্কটা করা সম্ভব হবে না। Just A B plus B C plus C এই জিনিসটার মান আগে আমরা বের করে রাখবো, তারপরে এই অঙ্কটা আমরা শুরু করব। তো আমরা এই এই এইগুলো তথ্যের সাহায্যে, এই মানগুলোর সাহায্যেই কিন্তু এই মানটা আমরা বের করব, ঠিক আছে? তো আমরা জানি আমরা জানি আমরা জানি A square plus B square plus C square, এটার অনুসিদ্ধান্ত আছে, সেটা হলো A plus B plus C whole square minus two into A B plus B C plus C, এই অনুসিদ্ধান্তের সাহায্যে আমরা এই মানটা বের করব।
A plus B plus C whole square minus two into A B plus B C plus C A
আচ্ছা, এটার মান হলো ফোরটিন। আচ্ছা, এই এ প্লাস বি প্লাস সির মান হলো six, two A B plus B C plus C A, এটা ফোরটিন ছত্রিশ two into A B plus B C plus C A.
তারপরে square C A
আমরা পক্ষান্তর করে এটা পুরোটাকে পক্ষান্তর করলে এই পাশে প্লাস হবে, two into A B plus B C plus C A. আচ্ছা, এদিকে থার্টি six তো আছেই, এই চোদ্দোটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস চোদ্দো, বা two into A B plus B C plus C A, এটা সমান কত হয় বিয়োগ করলে
minus twenty two twenty two
twenty two হয়। তাহলে A B plus B C plus C A এটা সমান কত হবে, এই যে টুটা আছে এখানে, টুটা দিয়ে এখানে ভাগ হবে, তাই না,
হুম গুণ অবস্থায় আছে
দুই সমান এগারো। তার মানে A B plus B C plus C এটার মান আমি পেয়ে গেলাম এগারো।
এগারো
এই মানটা আমার লাগবে অঙ্কটা করার সময়, এই অঙ্কটা করার সময় এই মানটা আমার লাগবে, এই মানটা আমি বের করে রাখলাম।
লাগবে
এখন আমি কী করবো, অতএব প্রদত্ত রাশি মূল অঙ্কটা, অতএব প্রদত্ত রাশি হলো A minus B whole square B minus C whole square.
হুম plus B minus C whole square plus C minus A whole square
আচ্ছা, এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি,
A square minus two A B plus B square
plus B square, এটা সূত্র কি
B square minus two B C plus C square C square minus two C A plus A square
minus two B C plus C square, এটার সূত্র two C A plus A square. আচ্ছা, এইখানে একটা এ স্কোয়ার আছে, এখানে একটা আছে, তাহলে কয়টা হলো, দুইটা হলো, এখানে একটা এখানে একটা, কয়টা হলো two B square, এখানে একটা এখানে একটা two C square.
দুইটা দুইটা two B square two C square
আচ্ছা, আরেকটা জিনিস লক্ষ্য করো, minus two A B minus two B C minus two C A minus two A B minus two B C minus two C A.
C A
আচ্ছা, আমি এখানে কমন নেব টু, A square plus B square plus C square minus, এখানেও টু কমন নিব, A B plus B C plus C A, plus কেন হইল?
C square two common আর সামনে মাইনাস
মাইনাস আছে, মাইনাসটা সহ কমন নেওয়া হয়েছে, মাইনাসে মাইনাসে এখানে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস। এটার মান কিন্তু প্রশ্নেই দেওয়া আছে, A square plus B square plus C square মানটা কত দেওয়া আছে দেখো তো,
হুম হুম ফোরটিন
ফোরটিন, ফোরটিন। আর এটার মান আমরা বের করলাম এগারো, এগারো, এই যে টুটা কিন্তু থাকবে সামনে, ঠিক আছে।
এগারো
আর A B plus B C plus C এর মান হলো এগারো। আচ্ছা, এখানে চোদ্দো দুগুণা কত?
আঠাইশ বাইশ
আঠাশ, এগারো দুগুণা বাইশ, six, এটা অ্যান্সার, বুঝছো না?
six হুম
দেখো চোদ্দো নম্বর অঙ্কটা, X plus Y plus Z সমান ten, X Y plus Y Z plus Z X সমান থার্টি ওয়ান হলে X plus Y whole square plus Y plus Z whole square plus Z plus X whole স্কোয়ারের মান কত? তো এটা বের করতে গেলে আমার আরেকটা মান লাগবে আগের অঙ্কটার মতোই, সেটা হলো এই জিনিসটা লাগবে, X square plus Y square plus Z square, এই মানটা কিন্তু আমার লাগবে, এই মানটা কিন্তু এখানে দেওয়া নাই। তো আমি আগে এই মানটা বের করব, তারপরে এই অঙ্কটা শুরু করব, ঠিক আছে। আচ্ছা, আমি যদি আগে বের নাও করি তারপরেও কিন্তু অঙ্কটা করা যাবে, সেক্ষেত্রে একটু জটিল হবে, তার চেয়ে আমার ভালো হয় যে এই মানটা আগে আমরা বের করে নিই।
বের করে নিই।
তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে X plus Y plus Z সমান ten, তারপরে এটা সমান থার্টি ওয়ান, এগুলো লিখবো। তারপরে লিখবো আমরা জানি, আমরা জানি X square plus Y square plus Z square সমান, এটার অনুসিদ্ধান্তটা X plus Y plus Z whole square minus two into X Y plus Y Z plus Z X, এটা আমরা জানি, এটা লিখবো, ঠিক আছে। এখানে মানটা বসাই, এটার মান কত বলো তো?
Ten
ten square, এটার মানটা কত?
minus two into thirty one
Thirty one. আচ্ছা, দশ দশে একশো, এটা এটা গুণ করলে সিক্সটি টু, বিয়োগ করলে থার্টি eight, তাহলে এটার মান আমি পেয়ে গেলাম থার্টি eight.
sixty two thirty eight thirty
এখন আমার মূল, এই যে এখানে আমি লিখে রাখি থার্টি eight, এখন আমার মূল অঙ্কটা শুরু, আমি লিখব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি?
eight
X plus Y whole square
plus Y plus Z whole square plus X Z plus X whole square
Z plus X whole square. আচ্ছা, এটার সূত্র কি বলো? A plus B whole square, A square plus two A B plus B square, তাই না?
X square plus two into X Y plus Y square Y square plus two into Y Z plus Z square Z square plus plus two Z X plus X square
এটাও A square plus two A B plus B square Z square, এটা কি হবে? Z square plus plus X square. আমরা এটা আর এটা একখানে করি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে two X square Y square square two Y square two Z square plus two X Y two Y Z
two X square two Y square two Z square plus two X Y plus two Y Z plus two Z X
two Z X. আচ্ছা, X square plus Y square plus, এখানে টু কমন নাও, X Y plus Y Z plus Z X, এটার মান কত?
Z square two common নিলে হচ্ছে Z X
X square plus Y square, আমরা মান বের করলাম thirty eight, X square plus Y square plus Z square, এটার মান বের করলাম thirty eight.
hmm thirty eight thirty eight
আমরা যদি মানটা আগে বের না করতাম তাহলে এখানে এসে একটু প্রবলেম হতো, তাই না?
হুম
এটা আবার নতুন করে আবার এখানে অনুসিদ্ধান্ত ফেলতে হতো, একটু জটিল হতো। যাই হোক, এই জন্য মানটা আমরা আগেই বের করছি এটা, তাই না?
হুম two into thirteen
আর এটা এটার মান কত? এটার মান হলো থার্টিন। আচ্ছা, এটা আমরা গুণ করবো আট দুগুণা ষোলো, তিন দুগুণা ছয় একে সাত,
sixty two
তেরো দুগুণা ছাব্বিশ, ঠিক আছে, তেরো দুগুণা ছাব্বিশ। আচ্ছা, এখানে কি আমার মানটা বসাইতে ভুল হয়েছে? X Y plus Y Z plus Z X, এটার মান হলো thirty one, thirty one, তাহলে এখানেও ভুল হবে, একত্রিশ দুগুণা বাষট্টি হবে এখানে।
একত্রিশ thirteen one thirty one হুম হুম
এখন এটা এটা আমরা যোগ করবো কত?
One hundred thirty eight
One hundred thirty eight, এটা আনসার। কি বুঝতে পারছো?
পারছি।
দেখো পনেরো নম্বর অঙ্কটা, এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর, জেড সমান ফাইভ হলে এই যে রাশিটার মান বের করতে বলছে, ঠিক আছে? তো আমরা লিখবো, দেওয়া আছে এগুলো লিখে দিব সব, ঠিক আছে? তারপর লিখবো প্রদত্ত রাশি এইটা, ঠিক আছে? এটা আমি বাদ দিচ্ছি, ঠিক আছে? এটাই আমার প্রদত্ত রাশি।
রাশি
তো এখান থেকে আমি শুরু করি, এটাকে ভাঙাবো এভাবে,
থ্রি এক্স স্কোয়ার
আর এইটাকে ভাঙাবো মাইনাস ফোর ওয়াই। দেখো তিনের উপরে স্কোয়ার হলে তো nine হয়, মাইনাস ফোরের স্কোয়ার উপরে স্কোয়ার হইলেও কিন্তু ষোলো হয়, ফোরের উপরে স্কোয়ার হইলেও ষোলো হইতো, কিন্তু আমি মাইনাস ফোরের উপরে কেন নিলাম, এখানে কিন্তু একটা ব্যাপার আছে।
হুম ষোলো হুম
এই রাশিগুলোতে মাইনাস থাকার কারণে আমি এভাবে নিচ্ছি, তুমি জিনিসটা পরে বুঝতে পারবে যে কেন মাইনাস নিতে হলো। প্লাস এখানে টু জেড হোল স্কোয়ার, কিন্তু এখানে লক্ষ্য করো, এখানে আবারও বলছি মাইনাসের উপরে স্কোয়ার হলে তো প্লাস হয়, তাই না?
হুম
যে এখানে তো প্লাস আছে, তাহলে মাইনাস ফোরের উপরে স্কোয়ার হলে চার চোখ ষোলো, ষোলো ওয়াই স্কোয়ার কিন্তু হবে।
plus
আচ্ছা যাই হোক, এভাবে নিলাম কেন, এইটা আমার এ, এটা হলো বি, এটা হলো সি, তাহলে এ স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার, এটা হলো C square, minus এখানে এখানে আমি লিখব two A B, ঠিক আছে?
হুম C plus C square two
টু এ বিটা কীভাবে লিখবো, দেখো এই যে টু এ কোনটা,
three x
A B কোনটা,
minus four y
yes minus four Y, two A B লিখলাম, ঠিক আছে?
হুম
আচ্ছা এখানে প্লাস, এখানে আমি দিব plus two A B, হ্যাঁ এখানে প্লাস দিব, প্লাস টু এ বি।
plus
আচ্ছা এখানে প্লাস, এখন এইটা এই জিনিসটা আমাকে বুঝতে হবে যে এইটার সঙ্গে এইটা মিলতেছে কিনা, এই জিনিসটার সঙ্গে এইটা মিলতে হবে, কিন্তু না মিললে কিন্তু হবে না।
হুম
তো আমরা মিল মিলাই দেখি, প্লাসে মাইনাসে মাইনাস মিলতেছে, দুই দুগুণ তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ মিলতেছে, এক্স এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়, মিলে গেছে।
ছয় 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 চব্বিশ x y x y
তাহলে এইটা এই তিনটা সংখ্যা গুণ করলে এইটা হবে প্লাস। আচ্ছা প্রথমে আমি লিখলাম two A B, এখন আমি লিখব two B C, two B কোনটা,
two into A two B হচ্ছে minus four Y
yes minus four Y, C কোনটা,
C হচ্ছে Plus two Z two Z হুম মিলতেছে না,
two Z two Z. তাহলে এটা আমি বিসি লিখছি, এখন আমরা দেখব যে এইটার সাথে এইটা মিলছে কিনা। প্লাসে মাইনাসে মাইনাস মিলছে, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো মিলছে, ওয়াই এবং জেড মিলে গেছে।
মাইনাস আট দুগুণ ষোলো, ওয়াই জেড মিলে গেছে।
আচ্ছা, টু এ বি লিখছি, টু বি সি লিখছি, এখন লিখবো two C A.
Two C A two C হচ্ছে two Z
Two C কোনটা আমার? এইটা C হলো টু জেড, এ হলো থ্রি x.
plus A M into three X,
হুম, তাহলে এইটার সঙ্গে এখন দেখবো শেষেরটা মিলছে কিনা। দুই দুগুণা চার, তিন চারি বারো, জেড আর এক্স গুণ করলে জেড এক্স হয়, তাহলে মিলে গেছে।
হচ্ছে বারো Z X হুম
তাহলে এভাবে লিখে আমার কি হলো দেখো, পুরো রাশিটা কিভাবে কি হচ্ছে দেখো, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A.
C plus two C
এটা আসলে একটা সূত্র, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, এটা হলো A plus B plus C whole স্কোয়ারের সূত্র।
A plus B plus
এটা হলো A plus B plus C
C whole square
whole square, এটা সূত্র, A plus B plus C whole square সূত্র, ঠিক আছে। এখানে কিন্তু বি মানে কিন্তু মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে।
minus four Y,
আচ্ছা, তাহলে কথা হচ্ছে three X minus four Y plus two Z whole square. Three এক্সের মানটা কত?
X এর মান হচ্ছে three
Three minus four into Y এর মানটা কত?
ফোর
ফোর, জেড এর মানটা কত?
ফাইভ
ফাইভ। একটা ব্র্যাকেট দিলেই হবে, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, হোল স্কোয়ার। এটা গুণ করলে nine হয়, এটা হলো ষোলো হয়, এটা হলো দশ, হোল স্কোয়ার।
ফাইভ
দশ আর নয় কত? উনিশ, মাইনাস ষোলো whole square,
উনিশ মাইনাস ষোলো three three square nine.
three square কত? nine. এটা আনসার, বোঝা গেছে না?